আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যে টাইটেল এবং ডেসক্রিপশন দিয়েছি যে নতুন নিয়মে যদি ম্যানপাওয়ার বা বিএমডি কার্ড যদি আপনি আবেদন না করেন তাহলে কিন্তু আপনার ম্যানপাওয়ার বা বিএমডি কার্ড কখনোই দিবে না এবং সেটি কিন্তু কাগজটা পড়েই থাকবে, আর কখনোই কিন্তু বিএমডি এবং ম্যানপাওয়ার কার্ড আপনি পাবেন না যদি আপনি এই নিয়ম না মেনে যদি আবেদন করেন। আর পুরাতন যে নিয়মটি ছিল সেটি কিন্তু পরিপূর্ণভাবে আপনার বাতিল হয়ে গেছে। আপনারা যারা ভিডিও দেখেন না তারা অনেক কমেন্ট করেন, ভাই আমি এর আগে দুইটা ভিডিও করেছি, দুইটা ভিডিওর মধ্যে পুরোপুরি বিস্তারিত আলোচনা করেছি এবং তাদেরকে যারা এই ভিডিও দেখে আবেদন করেছিল ইনশাল্লাহ আমি অনেক ফিডব্যাক পেয়েছি এবং অনেকেই আমার মেসেজ করে বলতেছে যে ভাই আমার ম্যানপাওয়ার হয়ে গেছে। এবং আমি যে কথাগুলো বলবো যদি আপনি সেভাবে যদি প্রপারলি ভাবে যদি আপনি আবেদন করেন তাহলে কিন্তু আপনি ইনশাল্লাহ আপনি 5 থেকে 7 দিনের মধ্যে আপনার ম্যান পাওয়ার বা বিএমডি কার্ড আপনি হাতে পেয়ে যাবেন। আর যারা আমার ভিডিওটা সম্পূর্ণ না দেখে কমেন্ট করেন এবং আপনারা আপনাদের পুরাতন ইচ্ছা অনুযায়ী আবেদন করে দেন ম্যান পাওয়ার বা বিএমডি কার্ডের জন্য, তাদের কিন্তু ম্যান পাওয়ার বা বিএমডি কার্ড হবে না এবং কখনো হবেও না। আপনারা যে আমাদের যে আপনার বিএমটি বা ম্যান পাওয়ার কার্ডের যে একটা নোটিশ ছিল সেটা হইতেছে 1 জুলাই থেকে 30শে জুলাই পর্যন্ত কিন্তু এটি কার্যকর থাকবে। পরবর্তীতে সেটা কার্যকর থাকবে কিনা বলা যাচ্ছে না, তবে 1 জুলাই থেকে আপনার 30শে জুলাই পর্যন্ত যে একটি আপডেট এসেছে সেই আপডেট অনুযায়ী কিন্তু যারা আবেদন করবে তারা কিন্তু ম্যান পাওয়ার বা বিএমডি কার্ড তারা পাবে এবং সেটি কিন্তু 6 থেকে 7 দিন বা 4 থেকে 5 দিনের মধ্যে কিন্তু পেয়ে যাবে। সর্বোচ্চ আপনার যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে দেখা যায় 15 দিনের মধ্যে তারা যদি কার্ড বেশি জমা পড়ে যায় সেক্ষেত্রে 15 দিনের মধ্যে কিন্তু আপনাকে সেই ম্যান পাওয়ার বা বিএমডি কার্ড দেওয়া তারা চেষ্টা করবে। এখন আসেন যে নতুন নিয়মটা কি, অর্থাৎ 1 জুলাই থেকে 30শে জুলাই পর্যন্ত যে একটি নতুন নিয়ম করেছে বিএমডি বা আপনার জনশক্তি কর্মসংস্থান, সেই নিয়মটা হচ্ছে যে আপনার অর্থাৎ প্রত্যেকটি ইজাজায় যাদের 25-এর বেশি ভিসা রয়েছে তাদেরকে কিন্তু অবশ্যই ডিমান্ড লেটার, অর্থাৎ ডিমান্ড লেটার বা ভিসা অ্যাটেস্টেড কপি লাগবে মাস্ট বি, তাদের ছাড়া ম্যান পাওয়ার দেবেন না বা বিএমডি দেবে না। অর্থাৎ এদের ছাড়াই যারা আবেদন করেছিল তাদের কিন্তু কাগজপত্র ঝুলে আছে এবং তাদেরকে বিএমটি বা ম্যান পাওয়ার কার্ড দিচ্ছে না। আমাকে অনেক ভাই SMS করতেছে, কারো 20 দিন কারো 25 দিন হয়ে গেছে কিন্তু ম্যান পাওয়ার বা বিএমডি কার্ড দিচ্ছে না। এখন তারপর দ্বিতীয় অপশনটা হচ্ছে যারা 25-এর বা প্রত্যেকটা ইজাজা যারা 25-এর নিচে ভিসা রয়েছে যাদের, অর্থাৎ যাদের গ্রুপ ভিসা না, তাদের কিন্তু ভিসা অ্যাটেস্টেড কপি লাগবে না, অর্থাৎ তাদের ভিসা অ্যাটেস্টেড কপি ছাড়াই কিন্তু তাদের ভিসাটি হয়ে যাবে। অর্থাৎ দুইটা অপশন, এক হইতেছে আপনার যদি ভিসা যদি প্রতিটি ইজাজায় যদি আপনার 25-এর অধিক ভিসা থাকে, গ্রুপ ভিসা তাকে বলা হয়, তাহলে অবশ্যই ডিমান্ড লেটার বা ভিসা অ্যাটেস্টেড কপি লাগবে। এবং যদি সেটি 25-এর নিচে যদি হয় আপনার ভিসাটি, তাহলে কিন্তু আপনাকে ডিমান্ড লেটার বা ভিসা অ্যাটেস্টেড কপি আপনাকে লাগবে না, এবং সেটি কিন্তু যদি সেটির দ্বারা যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু তারা খুব তাড়াতাড়ি কিন্তু আপনি সেই ভিসাটি ম্যান পাওয়ারটি বা বিএমডি কার্ডটি পেয়ে যাবেন। আর তৃতীয় অপশন হচ্ছে অবশ্যই যে পুরাতন যে সিস্টেমটা ছিল যে আমরা কাগজে একটা কাগজ বের করে সেখানে হাতে লিখে তারপর আমরা সরাসরি যে আপনি সেখানে জমা দিতেন, এটি কিন্তু বাতিল হয়ে গেছে। অর্থাৎ 1 জুলাই থেকে 30শে জুলাই পর্যন্ত যে আপনার নতুন আপডেট সেটা হচ্ছে অনলাইনে আপনার সমস্ত কাজ করতে হবে। অর্থাৎ অনলাইনের মাধ্যমে আবেদন করে তারপর কিন্তু আপনার পুরো প্রসেসটা কার্যক্রমটা ফিল আপ করার মাধ্যমে কিন্তু আপনার বিএমডি বা ম্যানপাওয়ার কার্ডটি গ্রহণযোগ্য হবে এবং আপনি খুব সহজে এবং খুব তাড়াতাড়ি ভিতরে কিন্তু আপনার যদি সকল তথ্য থাকে তাহলে আপনি পেয়ে যাবেন। আর মূলত হচ্ছে আপনার এই তিনটা নিয়ম মেনে যারা কাজ করতে পারবে তাদের কিন্তু বিএমডি বা ম্যানপাওয়ার কার্ড হয়ে যাবে। আমি পুনরায় আবার রিপিট করতেছি আপনাদের জন্য, সেটা হইতেছে 1 নাম্বার স্টেপ হচ্ছে আপনাকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে, পুরাতন নিয়ম বাদ দিতে হবে, আপনার অনলাইনে আবেদন করতে হবে। দ্বিতীয় অপশন হচ্ছে আপনার যে যদি আপনার 25-এর নিচে যদি ইজাজা হয়, ভিসার ইজাজা হয়, সে অর্থাৎ গ্রুপ ভিসা না, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ভিসা অ্যাটাস্টেড কপি বা ডিমান্ড লেটার লাগবে না, বিএমডি কার্ড হয়ে যাবে। আর তৃতীয় নাম্বার অপশন হচ্ছে যদি আপনার 25-এর বেশি যদি ইজাজা ভিসা থাকে, অর্থাৎ গ্রুপ ভিসা যাকে বলা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ডিমান্ড লেটারটা মাস্ট বি দিতে হবে এবং অন্যথায় কিন্তু ভিসা অ্যাটেস্টেড কপি ছাড়া কিন্তু অন্যথায় কিন্তু আপনার ম্যানপাওয়ার বা বিএমডি কার্ড হবে না। অনেক দিন পর্যন্ত পড়ে থাকবে, লাস্টে পড়ে থেকে আপনি নিজেও বিরক্ত হয়ে যাবেন, যার কারণে কিন্তু আপনার কোনো কাজই আসবে না। এই তিনটে স্টেপ আপনার মেনে ইনশাল্লাহ আপনার আবেদন করেন। আবেদন করার পর দেখেন যে 4 থেকে 5 দিনের মধ্যে ইনশাল্লাহ আপনার সর্বোচ্চ 15 দিন লাগবে, এর মধ্যে কিন্তু আপনার ম্যানপাওয়ার বা বিএমডি কার্ড ইনশাল্লাহ হয়ে যাবে। আপনাদের বিশ্বাস না হলে গত আমার দুইটা ভিডিও রয়েছে, নিচে দেখেন লিঙ্কগুলো দেওয়া আছে এবং নিচে দেখলেও আমি বুঝতে পারবেন। ওই ভিডিওগুলো দেখেন যে ভিডিওগুলোর নিচে কত ভাই কমেন্ট করেছে এবং কমেন্ট করে বলছে যে ভাই আপনার ভিডিওর মাধ্যমে দেখে আমি উপকৃত হয়েছি এবং আবেদন করেছি এবং 4 থেকে 5 দিনের মধ্যে আপনার বিএমডি বা ম্যানপাওয়ার কার্ডটি কিন্তু আমি পেয়ে গেছি। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে যে আমি এবং অনেকে প্রশ্ন করেছি তাদের কিভাবে হলো, তারা বলছে ভাই আপনার ভিডিও দেখে আমি অ্যাপ্লাই করেছি, আবেদন করেছি, সমস্ত কাগজপত্র রেডি করে দিয়েছি, এজন্য আমার বিএমডি বা ম্যানপাওয়ার কার্ডটি খুব দ্রুত সময় হয়ে গেছে। তো সবারই শুভকামনা যে আপনি যদি আমার সিস্টেমটার মোতাবেক যদি আপনি কাজ করেন অবশ্যই আপনার বিএমডি বা ম্যানপাওয়ার কার্ডটি হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।